আরেক পিস ফ্রি।
আরেক পিস ফ্রি।
জি ভাই।
ওয়াও, তার মানে হ্যাঁ হ্যাঁ,
যারা অনেক মোটা, অতিরিক্ত মোটা, যারা আট থেকে দশ কেজি সর্বনিম্ন ওয়েট লস করতে যাচ্ছেন, ওয়েট কমাতে যাচ্ছেন, তাদের জন্য প্রোডাক্ট হবে বেস্ট।
কিন্তু এই মেদের কারণে হার্ট ব্লক হয়ে যায়, মানে রক্তে কোলেস্টেরল জমার।
হার্ট ব্লক হয়ে যায়, আপনার হার্ট ব্লক থেকে রিমুভ করবে, দুই করবে। ভাই প্রথমত এখানে এখানে একটা স্ক্যানার আছে, তারপর এখানে একটা সিকিউরিটি কোড আছে।
আচ্ছা, সিকিউরিটি কোড আপনার পণ্যটি অরিজিনাল এবং একটা গ্রিন টিকমার্ক থাকবে।
আপনার কি ভাই অরিজিনাল, এখানে সবুজ কালার একটা গ্রিন টিক থাকবে। জি আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি অনেক।
তো আজকে কি বিষয় নিয়ে আসলেন আবার?
ভাই অনেক আপনাদের রিকোয়েস্টে আবার ভিডিওটা নিয়ে আসলাম, আবার কোলাজেন কফি, যেটা হচ্ছে কি আপনার হ্যাঁ কোলাজেন মিক্স কফি।
কোলাজেন কফি। ওকে, এটা তো অনলাইনে দেখা যাচ্ছে ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট।
ভাই ভাই একটা প্রোডাক্ট ভাই, আলহামদুলিল্লাহ অনেক প্রোডাক্ট ভাই।
আচ্ছা, কি কি কাজ করবে এই কফিটা?
এটা হচ্ছে কি <clears throat> যারা অনেক মোটা, অতিরিক্ত মোটা, যারা আট থেকে দশ কেজি সর্বনিম্ন ওয়েট লস করতে যাচ্ছেন, ওয়েট কমাতে যাচ্ছেন, তাদের জন্য প্রোডাক্ট হবে বেস্ট।
হ্যাঁ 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 হ্যাঁ,
জি
ওকে, মানে ওয়েট তো কমাবে, স্লিমও হবে, এবং অনেকে ব্লাডে কিন্তু কোলেস্টেরল থাকে, কোলেস্টেরল কমাবে, মেদ চর্বি ভুঁড়ি।
অবশ্যই স্লিমও হবে, জি কোলেস্টেরল কমাবে, জি মেদ কমাবে,
আর কোলেস্টেরল কমালে কিন্তু হার্ট, অনেকে কিন্তু এই মেদের কারণে হার্ট ব্লক হয়ে যায়, মানে রক্তে কোলেস্টেরল জমার কারণে হার্ট ব্লক হয়ে যায়, তো সেক্ষেত্রে হার্ট ব্লকের থেকে রক্ষা করবে এটাও।
হার্ট ব্লক হয়ে যায়, আপনার হার্ট ব্লক থেকে রিমুভ করবে, দুই করবে, জি রক্ষা করবে। জি ভাই, জি কফি ভাই, এটা কফি আইটেম নিয়ে ভাই, এটার মধ্যে ভাই সম্পূর্ণ সম্পূর্ণ ন্যাচারাল প্রোডাক্ট তৈরি ভাই।
ওকে, কফি, আজকে হলো কফির আইটেম কিন্তু কি কি উপাদান তৈরি এটা? মশলা জাতীয় উপাদান নাকি?
জি জি দারচিনি, কফি, হ্যাঁ কয়েন পেপার, সরিষা বীজ, চারমান টার্মিলিয়া, হ্যাঁ তারপর হচ্ছে গিয়া চেবুলা, চেবুলা, বেলেরিকা, লেবু, বিঙ্গার, কালো মরিচ ইত্যাদি সমন্বয়ে তৈরি সম্পূর্ণ ন্যাচারাল প্রোডাক্ট ভাই।
সেবুলা
দেখেন একদম সম্পূর্ণ ন্যাচারাল, যে মশলা পদার্থ তৈরি ভাই।
ন্যাচারাল মশলা জাতীয় উপাদান দিয়ে কিন্তু তৈরি।
জি ভাই, খাবার নিয়ম হচ্ছে রাতে আপনি রাতে রাতের বেলা আপনার হ্যাঁ এবার দেওয়া আছে যে দুইশো মিলি ফুটন্ত পানিতে এক চামচ কোলাজেন মিক্স করে চুলার আগুনে কমিয়ে দুই মিনিট রেখে দিন।
আচ্ছা, এটা খাবারের নিয়মটা কিভাবে তো বলে দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপর মগে ঢেলে সেবন করুন, দৈনিক দুই থেকে তিনবার সেবন করুন এবং চিনি মিষ্টি পরিহার করুন, তেল ও চর্বি জাতীয় খাবার এড়িয়ে চলুন। মানে যে জ্যাকফ্রুটগুলা আমরা প্রতিনিয়ত যে জ্যাকফ্রুটগুলোর উপর আপনার আর কি প্রতিদিনই ডিপেন্ড করতেছি, যে জ্যাকফ্রুট ছাড়া হ্যাঁ ফাস্টফুড
ওকে, হ্যাঁ হ্যাঁ, হুম। অনেকে কিন্তু কাচ্চি বিরিয়ানি এগুলো পছন্দ করেন, ফাস্টফুড জাতীয় খাবারগুলো পছন্দ করেন, এগুলো টোটালি অ্যাভয়েড করতে হবে।
একটু একটু অ্যাভয়েড করতে হবে। জি জি অবশ্যই,
আপনি যদি এটা খান, এটা খাওয়ার পাশাপাশি যদি ওইগুলো ফ্যাট জাতীয় খাবার খান, তাহলে কিন্তু রেজাল্ট জিরো, তাহলে কিন্তু রেজাল্ট পাবেন না।
তাহলে তো কোনো কিছু যেরকম হ্যাঁ জি কন্ট্রোল রাখতে হয়।
সবকিছুতেই কন্ট্রোল রাখতে হবে।
জি অবশ্যই
ওকে, এবং ওজনও তো কমাবে এটা না?
ভাই, এটা তো ওজন কমানো এটা ফরাকছি ভাই, আপনার মানে পুরো শরীরটাকে আপনি একটা স্লিম একটা খুব সুন্দর একটা বডি শেপে নিয়ে আসবে ভাই।
আচ্ছা আচ্ছা, একটাতে কতটুকু ওজন কমবে?
একটা তো ভাই এটা আসলে আমরা তো অনেক বিক্রি করতেছি আলহামদুলিল্লাহ, একটা প্রোডাক্ট খেলে আপনার হয়তো একটু আন্দাজ করতে পারছে একটু হয়তো হচ্ছে। হ্যাঁ ভাই, এটা কোর্স হচ্ছে কি আপনার সর্বনিম্ন আপনার তিন মাস, ঠিক আছে, তিন মাস এটা কোর্স ভাই।
আচ্ছা, তা কোর্স কয়টা? তিন মাসের একটা কোর্স কমপ্লিট করতে হবে।
এটা তো সম্পূর্ণ ন্যাচারাল, এটা তো ভাই ট্যাবলেট না যেভাবে খাইলেন মোটো হয়ে গেলেন গা, খাইলেন চিকন হয়ে গেলেন গা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, নর্মাল যেরকম চা কফি খান ওরকমই সেম প্রোডাক্ট।
হ্যাঁ ভাই, আর এটা আপনি বলতে পারেন যে ভাই এটা আপনার ওয়েট লস হবে, কিভাবে ওয়েট লস হবে, কিভাবে শরীর কমবে ভাই, এখানে এরকম একটা প্রশ্ন থাকে যে অনেক ভিউয়ার যে ভাই এটা কি কতটুকু কমবে, কিরকম ভাবে কমে শরীর, এটা খাইলে কি আস্তে আস্তে কমে যায় নাকি?
হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
আমি বলবো যেটা তো আপনি প্রতিদিন যে সেবন করবেন, সেবন করে রাতের বেলা সেবন করে দেখা যাচ্ছে খাবারের পরে ভরা পেটে, তারপর রাতের বেলা আপনি কিংবা আপনি খাবারের পরে একটু বাথরুমের ব্যাগ দিবে আপনার, তখন আপনি আস্তে আস্তে আপনার বাথরুমের মাঝে দিয়ে এটা আপনার আস্তে আস্তে চর্বিটা কমে যাবে, শরীরে ওয়েট লস হয়ে যাবে।
হুম আচ্ছা আচ্ছা, ওকে।
এটা অনেকে বোঝে না ভাই।
তো তিন মাসের একটা কোর্স, তিন মাসে কি তিনটা নিতে হবে নাকি?
জি ভাই, তিন মাসে ভাই তিনটা বলতে আমি একটা অফার প্রাইস রাখবো ভাই কাস্টমার উদ্দেশ্যে ভাই।
অফার প্রাইস।
জি অফার প্রাইসে আমি বলে দেবো, সমস্যা নাই।
ওকে, ঠিক আছে, আমরা অফার প্রাইসে যাওয়ার আগে আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
জি জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার।
হুম হুম
আমাদের মার্কেটের নাম হচ্ছে haji hossain plaza. আমার দোকানের নাম হচ্ছে Nupur cosmetics and gift shop. আপনার দোকান নাম্বার হচ্ছে সতেরো নম্বর দোকান। আপনারা haji hossain plaza দ্বিতীয় তলায় উঠলে এক লাখটা লিফটে ডান পাশে প্রথম দোকানে আমার দোকান। যারা ডেমরা আশেপাশে আছেন তারা আমার শপে এসে নিতে পারবেন। আর যারা ঢাকাতে জি আর যারা ঢাকাতে কিংবা ঢাকার বাইরে আছেন, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন, শুধু খালি ডেলিভারি চার্জ টাকা দিতে হবে, শুধু খালি।
সাতান্ন নাম্বার দোকানে চলে আসবেন।
জি জি
ওকে, ডেলিভারি চার্জটা আগে দিবেন আর প্রোডাক্টের পেয়ে প্রোডাক্ট চেক করবেন যে অরিজিনাল কিনা, তারপর টাকা দিবেন।
ভাই, একটা ভালো কথা বলছেন। আমি এখন আজকে একটা প্রোডাক্ট অরিজিনাল কিভাবে চিনবেন আমি বলে দিব, কিভাবে চিনবেন, কিভাবে করবেন।
ওকে, তো আমরা দেখি কিভাবে। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভাই, প্রথমত এখানে এখানে একটা স্ক্যানার আছে, তারপর এখানে একটা সিকিউরিটি কোড আছে।
আচ্ছা, সিকিউরিটি কোড আছে।
অনেকে ভাই স্ক্যানার কি বোঝে না, হয়তো মনে করে সব প্রোডাক্টের সাথে এরকম থাকে, কিন্তু এই স্ক্যানারটাই অরিজিনাল কিং কপি প্রোডাক্টের হ্যাঁ কোয়ালিটি বলে দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর আমি প্রোডাক্ট আনবক্স করে দেখাই দেবো, তার আগে আমি দেখাই দিচ্ছি ভাই প্রোডাক্টটা কিভাবে আপনার স্ক্যানার প্রমাণ করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু এই যে হাটহাজারী চট্টগ্রামে কিন্তু এটা প্যাকেজিং, এটা কিন্তু এলিট কর্পোরেশনের মোস্ট পপুলার ভাইরাল কিন্তু একটা কোম্পানি এলিট কর্পোরেশনে, তারা আর কি এটা প্রোডাক্টটা, হ্যাঁ তারা আর কি ইয়া করে।
জি, এলিট কর্পোরেশনের ভাই, হাটহাজারী চট্টগ্রামের একটা প্রোডাক্ট। জি ভাই, ভাই জি ভাই, ভাই প্রস্তুতকারক মরজাত করে তারাই, ঠিক আছে ভাই, এখানে লেখা আছে।
তো ঠিক আছে, এনে লাইসেন্স নাম্বার দেওয়া আছে, সবই কিন্তু দেওয়া আছে, আপনারা চেক করে নিতে পারবেন।
জি সবই দেওয়া আছে ভাই। আমি ভাই এখানে আপনারা সবাই সব কাস্টমারই আমি সব জি ভাই একশো বিশ জি অবশ্যই হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে ভাই।
আর একশো বিশ গ্রামের একটা প্রোডাক্ট, তাদের ওয়েবসাইটেও দেওয়া আছে। হ্যাঁ, ওয়েবসাইট দেওয়া আছে, আপনারা দেখে নেবেন, সমস্যা নেই।
জি জি
ওকে, এই যে elite corporation dot com তাদের ওয়েবসাইট।
dot com
আর বাজারজাতকরণ করে ড্রিম ওয়ার্কার্স, হ্যাঁ বাজারজাতকরণ করে ড্রিম ওয়ার্কার্স, তাদের ওয়েবসাইটও দেওয়া আছে।
জি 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 অবশ্যই দেওয়া আছে।
আর কোথায় কি তৈরি এখানে সকল ইনফরমেশন কিন্তু দেওয়া আছে এলিট কর্পোরেশনের।
জি ভাই জি
ওকে, তা কি দেখাতে চাচ্ছিলেন?
ভাই, আমি দেখাতে চাচ্ছি যে চশমাটা কিভাবে আপনি স্ক্যান করে দেখে নেবেন।
হুম হুম আচ্ছা,
প্রথমে আপনারা গুগল লেন্সে ঢুকবেন, এই ক্রম ক্রমে ক্রোম ব্রাউজারে ঢুকবেন, তারপর আপনি গুগল লেন্সে যাবেন, গুগল লেন্সে গেলে এখানে ক্লিক করবেন, তারপর এখানে আপনি স্ক্যানার নেবেন।
গুগল লেন্স, গুগল ক্রোম ব্রাউজারে ঢুকবেন, লেন্সে ক্লিক করবেন,
এই যে এখানে অবশ্যই এই যে দেখেন আমার স্ক্যানার ধরে নিছে, লিঙ্ক এসে পড়ছে।
স্ক্যানার, নেট থাকতে হবে অবশ্যই। এই যে একটা লিঙ্ক শো হয়েছে কিন্তু, হ্যাঁ লিঙ্ক একটা শো হয়েছে, লিঙ্কটাতেই ক্লিক করতে হবে নাকি?
জি জি এই লিঙ্ক শো করলে এখানে দেখেন ক্লিক করলে এখানে আসে। জি অবশ্যই
লিঙ্কটাতে ক্লিক করলে এই যে এই পেজটা চলে আসবে।
জি। তারপরে ভাই এখানে লেখা হচ্ছে গিয়া আপনার হাতে থাকা প্রোডাক্টটির পিছনে দেওয়া আট ডিজিটের সিকিউরিটি কোডটি এখানে লিখুন।
উপরে লেখা আছে কি একটু বলে দেন, লিখুন।
হ্যাঁ
ওকে, এই যে বক্সে লিখতে হবে, হ্যাঁ এই যে
হ্যাঁ আপনার এখানে আবার নিচে লেখছে বিদ্রোহ কোডটি শুধুমাত্র একবারই ব্যবহার করতে পারবেন, কোডটি পূর্বে ব্যবহৃত হয়ে গেলে তার মেয়াদ উত্তীর্ণ দেখাবে।
পারবেন।
ঠিক আছে, খুব সুন্দর লিখে দিচ্ছি একবারে একবারই।
ওকে, একবারই একবারই ইউজ করতে পারবেন।
হ্যাঁ জি, আমি ভাই আমি প্রোডাক্টটা খুলে দেখাই দিচ্ছি ভাই আপনাদের কাস্টমার উদ্দেশ্যে ভাই।
আচ্ছা, ওকে, একদম ইনটেক প্রোডাক্ট।
আজকে ভাই সব খুলে দেখাই দেবো ভাই একদম। ভাই এখানে স্ক্যানার করে এখানে দেখেন ঘষা ঘষে জি
এই যে কালো, এটা একটু ঘষা দিয়ে স্ক্রল করে নাম্বার আছে ভিতরে, কয় ডিজিট?
এখানে একটা নাম্বার আট ডিজিটের ভাই।
এইট ডিজিটের মনে হয় না, আট ডিজিটের একটা নাম্বার আছে।
জি
হ্যাঁ?
জি, আর এই যেটা নাম্বারটা হচ্ছে গিয়ে সেভেন কে, আমি এখানে সাবমিট করবো।
ছোট হাতের বড় হাতের নাকি এখানে?
আপনারা হয় অবশ্যই দেখে নেবেন, ক্যাপিটাল লেখাল স্মল লেখাল দেখে নেবেন আপনারা, অনেকটার মধ্যে ওরকম থাকে আর কি।
এখানে সব তো বড় হাতের দেওয়া, দেখে নেবেন এক একটার এক এক রকম, ছোট হাতের বড় হাতের দেখে তারপর লিখবেন।
হ্যাঁ জি, আপনার হচ্ছে গিয়া সেভেন সেভেন, তারপর হচ্ছে গিয়া ডাবল কে বড় হাতের, তারপর হচ্ছে গিয়া পি, তারপর হচ্ছে গিয়া three three zero
Three zero zero Z seven
Z seven.
seven.
এইখানে দেখেন আমি সাবমিট করবো জি অবশ্যই।
Okay, তা আমরা এখন সাবমিট ক্লিক করব।
এই দেখেন কি লেখা আছে ভাই, দেখেন আপনার পণ্যটি অরিজিনাল, এখানে সবুজ কালার একটা গ্রিন টিক মার্ক থাকবে জি।
এই যে দেখেন আপনার পণ্যটি অরিজিনাল এবং একটা গ্রিন টিকমার্ক থাকবে, তার মানে এই প্রোডাক্টটা এখন অরিজিনাল প্রোডাক্ট।
হ্যাঁ, আর অরিজিনাল প্রোডাক্ট, তারপরে ভিতরে দেখে নেবেন আপনার প্যাকেটটা খুলে দেখাচ্ছি। এই দেখেন ভাই এলিট কর্পোরেশনের প্রোডাক্ট, ওয়াও ভাই দেখেন ভাই, ভাই জি
ওকে, ভিতরটা কিরকম আমরা দেখি, সাদা কালার, সাদা কালার আর
এলিট কর্পোরেশন লেখা থাকে ভাই। প্যাকেটিংটা দেখেন ভাই, হ্যাঁ প্যাকেটটা দেখেন ভাই কত রকম হার্ড হার্ড একটা packet জি।
আর বেগুনি কালার হলো লেখাটা। Okay, hard packet. Okay, original original প্রোডাক্টগুলো এরকমই থাকবে।
আমি শুধু আপনাদের কাস্টমারদের উদ্দেশ্যে আমি খুলে প্যাকেটটা unbox করে দেখা দিলাম জি।
আর নিচ দিয়ে একটা টিএম ট্রেডমার্ক ইয়াটা লেখা থাকবে, প্রত্যেকটা ইয়াতে ট্রেডমার্ক লেখা থাকে, আপনারা দেখে নেবেন।
ট্রেডমার্ক এটা ভাই প্রত্যেকটা আমাদের ট্রেডমার্ক, জি ট্রেডমার্ক ট্রেডমার্ক জি, দেখে নেবেন আপনারা অবশ্যই দেখে নেবেন এলিট কর্পোরেশনের
হ্যাঁ, ওকে, ভিতরে হলো গুঁড়ো দুধের মতো পাউডারের মতো নাকি, এক থেকে দুই চামচ মিক্সড করে গরম পানির সাথে, আমরা তো বলছি নিয়ম সব প্যাকেটেই লেখা আছে, ওইটা দেখেই নেবেন, সমস্যা নেই।
জি জি পাউডার পাউডার জি জি এটাই, হ্যাঁ হ্যাঁ মিস করে এখানে লেখা আছে ভাই, সুন্দর করে লেখা আছে জি, অবশ্যই দেখে নেবেন
ওকে, তা অরিজিনালটা আমরা দেখালাম, এখন আমরা প্রাইসে চলে যাই নাকি?
জি। ভাই প্রাইস আসছে কি আমাদের, হ্যাঁ যারা আমাদের কাছে এক পিস দিবে কিংবা দুই পিস দিবে, এটা থাকবে সিঙ্গেল প্রাইস, অনেক মোটামুটি প্রাইস বেশি থাকবে।
হুম, আচ্ছা,
এক পিসের প্রাইস রাখবো গিয়ে আমরা ছয়শো টাকা, ছয়শো টাকা জি।
ছয়শো টাকা। আচ্ছা,
আর ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
ওকে,
আর আমরা আজকে আজকে তিন পিস,
তিন পিস যদি কেউ নেয়
তিন পিস ভাই দাম আসে গিয়া তিনশো আঠারোশো টাকা।
আঠারোশো টাকা,
তো এইখানে আমরা প্রাইস দেখছি গিয়ে আমরা তিন পিসের দাম মাত্র এগারোশো টাকা জি।
এগারোশো টাকা,
সাদা একটা দাম অফার ভাই, আরেক পিস ফ্রি জি ভাই।
আরেক পিস ফ্রি। ওয়াও, তার মানে আঠারোশো, হ্যাঁ
ভাই আমি অনেক কাস্টমার দেখছি ভাই তিনটা তিন মাস যায় না ভাই, তো আরেকটা লাগে, তার জন্য তিন মাসের একটা কোর্স দিয়ে দিলাম, চারটা একটা ফ্রি দিয়ে দিলাম, তিনটা একটা ফ্রি, মাত্র এগারোশো টাকায়,
ওকে, তার মানে আঠারোশো টাকার প্রোডাক্ট এগারোশো টাকা, আবার সাথে একটা গিফটও পাচ্ছে।
এগারোশো টাকা জি ভাই। যে গিফটও পাচ্ছেন একটা গিফট, চার পিস পাবেন।
অসাধারণ কিন্তু অফার ভিউয়ার্স।
আপনারা ভিউয়ার্স অবশ্যই আমার কাছে চার পিস দেখে নেবেন, এগারোশো টাকা পরে কিন্তু চার পিস দেখে নেবেন, আর স্ক্যানার করে দেখে তারপরে পেমেন্ট করবেন, শুধু ডেলিভারি চার্জ টাকা দিবেন
ওকে, চেক করে নেবেন। অরিজিনাল প্রোডাক্ট তো আমরা দেখে দিলাম, সেম প্রোডাক্টগুলো কিন্তু বিভিন্ন পেজে কিন্তু তারা বেশি দাম দিয়ে সেল সেল করে থাকে।
জি জি। ভাই আমার কাছ থেকে পেজের অনেকে পেজের নিয়ে বিক্রি করতেছে ভাই, অনেক পেজের নিয়ে বিক্রি করতেছে, পাইকারি বিক্রি করতেছে জি ভাই জি অবশ্যই।
আচ্ছা, আপনাদের কাছ থেকে ফেসবুক পেজ ওনারাই আর কি পাইকারি নিয়ে তারপর তারা বিজনেস করে। আচ্ছা, তো ঠিক আছে, বুঝতে পারতেছেন সেম প্রোডাক্টই কিন্তু তারা আরো বেশি দাম রাখতেছে সেম প্রোডাক্ট।
ভাই এক পিসে বিক্রি করে ভাই নয়শো পঞ্চাশ টাকা থেকে এক হাজার টাকা ভাই, আটশো পঞ্চাশ টাকা, এক এক পেজে এক রকম বিক্রি করে জি।
আচ্ছা, এক পিসই। আচ্ছা, এক এক পেজে এক এক রকম বিক্রি করে, কিন্তু ওনলি নূপুর কসমেটিকেই অরিজিনাল প্রোডাক্টে পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো টাকা তিন পিস, আর সাথে একটা গিফট।
আমাদের কাছে একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। আর যদি কেউ হোলসেল নিতে চায়, হ্যাঁ আর যদি কেউ হোলসেল নিতে চায় তাহলে আমার কাছে যোগাযোগ করবেন, আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনাদের হোলসেল প্রাইস বলে দিব।
ওকে, পাইকারি যদি কেউ নিয়ে বিজনেস করতে চান ঢাকার ভিতরে ঢাকার বাইরে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
সর্বনিম্ন বারো পিস
পাইকারি রেট সর্বনিম্ন কত পিস থেকে?
ভাই সর্বনিম্ন বারো পিস, বারো পিস, জি
বারো পিস নিতে হবে। বারো পিস যদি আপনারা নেন ওইটা পাইকারি রেট আরো কম প্রাইসে কিন্তু পেয়ে যাবেন, যে আপনার বিজনেস করতে পারবেন।
পাইকারি আর কম প্রাইসে বলে দিব। জি অবশ্যই, জি জি অবশ্যই,
তো সেটা জানতে হলে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত ভিউয়ার্স, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
জি আগে দিতে হবে। জি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।